এসো মা লক্ষ্মী বসো ঘরে। হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে আমার লক্ষ্মী পুজোর দিনের blog. আমার এক আত্মীয়ের বাড়িতে নেমন্তন্ন আছে, চলো তোমাদেরকে সেখানে নিয়ে যাই। এই যে দেখো চলে এসেছি, একদম তোমাদের ঠাকুর ঘরে নিয়ে চলে এলাম। এখানে আলপনা দেওয়া হয়েছে কি সুন্দর করে। আর এখানে দেখো ঠাকুর ঘরে পূজা হয়ে গেছে, সন্ধ্যের মধ্যেই পূজা হয়ে গেছে। এখানে সব দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যা যা আছে। অনেক কিছু এখানে মানে ঠাকুরের পিকচার আছে, তারপরে শিবশম্ভু আছে, শিবলিঙ্গ আছে। আর এখানে ঘটে পটেই পুজো হয়। এই দেখো এই লক্ষ্মীনারায়ণটায় পুজো হয়, এখানে সব আছে। এই যে তোমাদের সঙ্গে সামনে থেকে একটু শেয়ার করে দিই। এই দেখো এই লক্ষ্মীনারায়ণটায় পুজো হয়, দারুণ হয়েছে। চলো ওপরে কি কি এখানে ঠাকুর রয়েছে দেখে নেওয়া যাক। এই দেখো এগুলো ওপরে সব রয়েছে, নিচে সবাই গল্প করছে। আমি এখানে এসে এইখানে একটু ভিডিও বানিয়ে নিলাম, নিচে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো খুব ভালো লাগে। এই যে আমাকে একটু দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ওপরটা মানে এটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর ঠাকুরঘরটা সাজানো গোছানো। চলো এবারে নিচে যাওয়া যাক। দেখো নিচে চলে এলাম, এখনও খাওয়ার পর্ব চলছে। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। খুব সুন্দর মানে ভোগ খেলাম, খিচুড়ি, তারপরে আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি, খুব সুন্দর, খুব এনজয় করলাম। আর ভোগ তো অমৃত সমান, খুব ভালো লাগে ঠাকুরের ভোগ মানে গ্রহণ করতে বা ভোগ পেলে। তোমরা কে কে লক্ষ্মী পুজো করেছিলে সেটা অতি অবশ্যই জানাবে, আর কী কী তোমাদের ওখানে ভোগ হয়েছিল সেটাও অতি অবশ্যই জানাবে। চলো বাড়ির দিকে রওনা দিই। এই যে বাড়িতে চলে এলাম। দেখো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাবে অতি অবশ্যই। তোমরাও লক্ষ্মী পুজো করো নাকি সেটাও জানাবে। লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা। Love you all, bye bye.